সাহস আমার সাহসের কথা বলছো তোমার সাহস কি করে হয় মদ খেয়ে রাতের বেলায় মায়ের সামনে এসে দাঁড়াবার মায়ের সামনে অসোখ হতে পারে কার মা তুমি আমার মা ন তুমি মানো আর নাই মানো আমি তোমার ধারিনি মা আর এটা সত্যি সত্যি তুমি কেন বদলাতে পারবেন না ঠিক আছে তুমি না হয় নাই বাবা আমি তোমার মা কিন্তু গুরুজন তো বটে তোমার স্বভাবই গুরুজনদের সামনে অসভ্যতা করা ছোটবেলায় নিজের কোলের ছেলে পেয়েদের ফেলে চলে যাওয়া মহিলার কাছ থেকে আমি সভ্যতার ক্রফে যে বলছে তাও আমিও দেখি সেই সমস্ত ছাই পাশ আবর্জনা খেলে আর অক্ষপ্রীষও রাখাতে পারে ছেলেটার আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে আমি তো ভাবতেই পারছি না শাসনের অভাবে শাসনের অভাবে এত বছর পর তুমি এসেছো আমাদের উপর শাসন ফলাতে এই রোহিণী এই দেখ আমাদের মা আমাদেরকে শাসন করছে শোনো শাসন করা তাকেই মানায় যে ভালোবাসাও দিতে জানে আর আদরটাও দিতে তোমার কাছ থেকে আমরা কি পেয়েছি বলো যে এত বছর পর এসেছ শাসন করতে কি পেয়েছি বলো কি পেয়েছি আমরা রক্ত আমার রক্ত কেবরে তো নেছি তোমাকেই তোষ করেছি মানব জন্ম পেয়েছ আমার যত লোক লাভ বিয়ে আজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30 টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস ওট স্টারে